নমস্কার, আমি Kakuli Shil, administrator of Future Guide.
নমস্কার, আমি Susmita Mondal, placement assistant of Future Guide.
আপনার বয়স কি একুশ থেকে তিরিশ? আপনার কি গ্র্যাজুয়েশন কমপ্লিট? তাহলে আর ঘরে বসে থাকা নয়, আজই আসুন ফিউচার গাইডে। ফিউচার গাইডে রয়েছে audio visual classroom, in clinic activity ও আরসিপিও সহ ফিল্ড ট্রেনিং এর সুব্যবস্থা। এছাড়াও রয়েছে অভিজ্ঞ শিক্ষক দ্বারা সুপ্রশিক্ষণ। তাছাড়াও রয়েছে উইকলি বেসিস মক টেস্ট এবং মান্থলি বেসিস মক ইন্টারভিউ এর সুব্যবস্থা।
এছাড়াও ফিউচার গাইডে রয়েছে ন্যাশনাল এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হান্ড্রেড পারসেন্ট চাকুরির অ্যাসিস্ট্যান্স এবং চাকুরির শেষে রয়েছে আইএসও সার্টিফিকেট। বিগত পাঁচ বছর ধরে Future Guide ছশোরও বেশি পরিবারের মুখে একটি চাকুরির দ্বারা হাসি ফুটিয়ে চলেছে।
তাহলে আর দেরি না করে অতি সত্বর ফিউচার গাইডের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এছাড়াও আপনারা যোগাযোগ করতে পারেন ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। ধন্যবাদ।
নমস্কার।